একদম এখন তো শীত ভাইয়া, কাস্টমারের হাঁটাহাঁটির জন্য একবারে লাইট ওয়েট প্রোডাক্ট খুঁজে, লাইট ওয়েট প্রোডাক্ট চাই। যে এই প্রোডাক্টগুলো দেখেন, জুমেক্সের, এডিডাসের, একদম হাওয়াই সোলের এই প্রোডাক্টগুলো আজকে ব্ল্যাক স্নোর পক্ষ থেকে পেয়ে যাবেন মাত্র অফার প্রাইসে 1000 টাকা প্রাইস থাকবে।
1000।
এরপরে এই যে দেখেন 2 in 1 3000 টাকা দামের একটা প্রোডাক্ট, এটার প্রাইস থাকবে আজকে 1200 টাকায় দিয়ে দিব। এরপরে এই জুতার প্রাইস থাকবে কত? 1500 টাকা, এটা 1500 টাকা। এরপরে এইগুলোর প্রাইস থাকবে 1500 টাকা, অ্যাভেলেবেল সাইজ মাত্র থাকবে 1500 টাকা। যার লাগবে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবে, থাকবে 1500 টাকা, এটা থাকবে 1200 টাকা। কালেকশনগুলো দেখেন, এই যে কালেকশনগুলো কত হাই কোয়ালিটির কালেকশন, এগুলো আজকে দিয়ে দেবো অফার প্রাইসে মাত্র 1800 টাকা থাকবে। এয়ারফোর্স ওয়ানের কত চমৎকার কালেকশনগুলো আমাদের কাছে চলে আসছে দেখেন ভাইয়া, এগুলো অফার প্রাইস থাকবে আজকে 1700 টাকা দিয়ে দিব। এটার আজকে অফার প্রাইস থাকবে মাত্র 1700 টাকায় দিয়ে দিব। এরপর এই যে দুইটা কালেকশন আছে, এই দুইটার প্রাইস থাকবে মাত্র 1700 টাকা। এই যে দেখেন খুবই কোয়ালিটির, আপনি একটু ক্লোজ করে দেখান, এগুলো কিন্তু খুবই একবারে আনকমন একটা প্রোডাক্ট।
কিন্তু আনকমন এবং ইউনিক একটা প্রোডাক্ট,
এটা আজকে অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র 2000 টাকা প্রাইস। এরপর এয়ারফোর্স ওয়ানের থাকবে 3 থেকে 5টা কালার, যার যেটা ভালো লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। একদম সুপার অফার থাকবে, একদম 1650 টাকা ফিক্সড প্রাইস। কত চমৎকার এই কালেকশনগুলো, এই যে দেখেন এখান থেকে যার যেটা লাগবে, এখানে 3টা কালার আছে, আমার ডিসপ্লেতে আরো 3টা কালার আছে। দামি ব্র্যান্ডের কিছু প্রোডাক্ট আমাদের কাছ থেকে চলে আসছে, এগুলো অফার প্রাইস থাকবে আজকে 2200 টাকা।
কিন্তু খুবই ইউনিক প্রোডাক্ট এটা, লাইট ওয়েট এবং লুকিংটা কিন্তু সেই।
হ্যাঁ, এগুলো আজকে, এগুলো একবার আনকমন ভাই, হাওয়াই সোলের। এটার প্রাইস থাকতেছে আজকে 1200 টাকা দিয়ে দেবো, ঠিক আছে। জর্ডান 4 এর যে কালেকশনগুলো আছে আমরা আমাদের কাছে দেখতে পারেন, 1 2 3 4 5 6টা কালেকশন আছে। এরপরে হিট কালেকশন হচ্ছে এই দুইটা, এগুলো একদম রিয়ার কালেকশন দিয়ে দিব। এরপর জর্ডান 4 এর কালেকশনটা আছে, এটার প্রাইস থাকবে 1000 টাকা। একটা দেখেন 2000 থেকে 2200 টাকার প্রোডাক্টের প্রাইস, এটার প্রাইস থাকবে আজকে কত? 1000 টাকা দিয়ে। সব সময় তো জেন্টসের প্রোডাক্ট সেল করি, আজকে আমরা শীতের জন্য কিছু চিন্তা ভাবনা করলাম। আমাদের যে লেডিস কাস্টমারগুলো অনেকে চাহিদা থাকে, অনেকে ভাইয়ারা বলে ভাই আপনাদের কাছে লেডিস কিছু নাই। হ্যাঁ, এবার আপনাদের কথা মাথায় রেখে আমরা কিছু প্রিমিয়াম কোয়ালিটির মার্কেটে যেগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় এই কালেকশনগুলো না, আমাদের লেদারের কিছু কালেকশন আছে আমরা, এগুলো হচ্ছে সাইজ থাকবে 37 থেকে 40 পর্যন্ত। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আর যারা সরাসরি এসে নিতে চান নিতে পারবেন। আজকে সুপার ডুপার অফার মাত্র থাকবে কত? 800 টাকায় দিয়ে দেবো।
800 টাকায় তা আবার চামড়া স্নিকার্স।
800 টাকা অরিজিনাল চামড়া। এই যে দেখেন, শীতের দিনে র্যাকেট খেলতে চান বা হাঁটাহাঁটি করতে চান তাদের জন্য এই প্রোডাক্টটা।
তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম এলিফ্যান্ট রোড Black Snow শাখাতে। আর এই শাখাতে আসলে কিন্তু আপনারা চায়না অরিজিনাল কেডস স্নিকার্স থেকে শুরু করে 100% অরিজিনাল চামড়ার স্যান্ডেল, শু, লোফার, ট্যাসেল, বুট, মানে এভরিথিং সব কিছু কিন্তু এখানে পেয়ে যাবেন। তো আমাদের সাথে আজকে প্রোডাক্টগুলো দেখানোর জন্য আছে মিঠু ভাই। আসসালামু আলাইকুম মিঠু ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি জি ভাইয়া।
শীত তো পড়ে গেল এখন।
ভাই শীত তো পরে গেল, আমি তো মাল গুছাই শেষ করতে পারতেছি না।
মানে নতুন কি কি কালেকশন আসছে এবং
হিউজ কালেকশন, এই যে আপনাকে দেখান, এদিকে দেখেন দর্শকরা হিউজ কালেকশন, এরপর নিচেও অনেক অসংখ্য কালেকশন পড়ে আছে এবং এগুলোর উপরে আজকে একটা ধামাকা অফার থাকবে। এই অফারটা নিতে গেলে আমাদের পুরো ভিডিওটা আপনারা দেখবেন এবং কোনটা কি প্রাইস আছে, সাইজ আছে, এটা আমরা বলে দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে আমরা যে কালেকশনগুলো দেখানোর চেষ্টা করব, একদম এখন তো শীত ভাইয়া, কাস্টমারের হাঁটাহাঁটির জন্য একবারে লাইট ওয়েট প্রোডাক্ট খুঁজে, লাইট ওয়েট প্রোডাক্ট চাই। যে এই প্রোডাক্টগুলো দেখেন, জুমেক্সের, এডিডাসের, একদম হাওয়াই সোলের এই প্রোডাক্টগুলো আজকে ব্ল্যাক স্নোর পক্ষ থেকে পেয়ে যাবেন মাত্র অফার প্রাইসে 1000 টাকা প্রাইস থাকবে।
1000 টাকায় এই প্রোডাক্টগুলো পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, 1000 টাকা এইগুলো প্রাইস থাকবে। তো ঠিক আছে, তো এইগুলো প্রাইস থাকতেছে কত? অনলি ফর 1000 টাকা। এরপরে একটা প্রোডাক্ট আছে যার আপনার কত 42 সাইজ লাগে, একমাত্র সে নিতে পারবেন। এটার প্রাইস থাকবে আজকে কত? 1000 টাকা থাকবে, ঠিক আছে। এরপর এই যে প্রোডাক্টগুলো দেখেন, এটার প্রাইস থাকতেছে 1000 টাকা। বীর এই প্রোডাক্টটা দেখেন 2000 থেকে 2200 টাকার প্রোডাক্টের প্রাইস, এটার প্রাইস থাকবে আজকে কত? 1000 টাকা দিয়ে দিব। এরপর জর্ডান 4 এর কালেকশনটা আছে, এটার প্রাইস থাকবে 1000 টাকা। এরপর এই যে দেখেন একদম কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, একদম হাওয়াই সোলের, এটার প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস 1200 টাকা। যার 44 সাইজ লাগে সে নক করবেন, 1200 টাকা। এরপর এই জুতার প্রাইস থাকবে 1500 টাকা। পান্ডার এই কোয়ালিটিটা দেখেন খুবই কোয়ালিটিফুল একটা, যার বড় সাইজ জুতা লাগে 43 এবং 44, এটার প্রাইস থাকবে আজকে কত? 1200 টাকা দিয়ে দিব। এটার প্রাইস থাকবে 1500 টাকা, এটা থাকবে 1200 টাকা, এটা থাকবে 1500 টাকা, এটা থাকবে 1200 টাকা, এটা থাকবে 1200 টাকা। দেখেন জুমেক্সের একবারে মানে যার 40 সাইজ লাগে একমাত্র সে যোগাযোগ করবেন।
হাইনেকের প্রোডাক্ট 1200।
আর আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে নিউ Elephant Road, Eastern Mallika মার্কেটের ঠিক উল্টা পাশে 360 নাম্বার শপ, ব্ল্যাক স্নোতে চলে আসবেন আর এটা নিয়ে নেবেন। আর ডেলিভারি চার্জটা হচ্ছে ঢাকার ভিতরে আপনার 80 টাকা, ঢাকার বাহিরে হচ্ছে 150 টাকা দিয়ে পারচেস করে নেবেন। তো এটার প্রাইস থাকতেছে আজকে 1200 টাকা দিয়ে দেবো, ঠিক আছে। আমি যেটা হাতে নিয়ে দেখাবো একমাত্র এটার প্রাইসে এটা থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো এটার প্রাইস থাকতেছে 1200 টাকা, এটার প্রাইস থাকবে 1200 টাকা। জুমের এই কোয়ালিটি দেখেন কত টপ নচ কোয়ালিটির একটা প্রোডাক্ট, 41 সাইজ আছে, এটার প্রাইস থাকবে আজকে কত? 1200 টাকা। ধামাকা অফার আজকে ভাইয়া, মার্কেট কাপন অফার দিব, ঠিক আছে। এটার প্রাইস থাকবে 1200 টাকা, 40 সাইজের, এটা থাকবে 1200 টাকা। বুট দেখেন, বাইকের বাইরে কিন্তু বুট খুঁজে পাচ্ছেন না, যে আমাদের কাছে চলে আসবেন, দামি জিনিস কম দামে পেয়ে যাবেন মাত্র 1200 টাকা। এটার প্রাইস থাকবে 1200 টাকা। এরপর জর্ডান 4 এর কালেকশন দেখেন, মাত্র থাকবে কত? 1200 টাকা অফার থাকবে। তো ঠিক আছে, যাদের প্রাইস বাজেট নিয়ে সমস্যা নেই, আর একটু অল্প বাজেট বাড়াচ্ছি আমরা, যে এটার প্রাইস থাকবে 1500 টাকা, এই কোয়ালিটিটার প্রাইস থাকবে 1500 টাকা, এটা থাকবে 1200 টাকা, ঠিক আছে। এরপরে এডিডাস সাম্বার কালেকশনের এই মডেলগুলো দেখেন, এটা সাইজ আছে মেবি কত, এটা হচ্ছে 42 আর এটা হচ্ছে আপনার 40, 4 42 44, যার লাগবে যোগাযোগ করবেন, মাত্র অফার প্রাইস 1500 টাকা। জুম এক্সপ্লোর এই জুতাটার প্রাইস থাকবে 1500 টাকা। এরপরে এই যে দেখেন 2 in 1 3000 টাকা দামের একটা প্রোডাক্ট, এটার প্রাইস থাকবে আজকে 1200 টাকায় দিয়ে দিব, ঠিক আছে? এত হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট, মাত্র প্রাইস থাকতেছে কত? 1200 টাকা, ঠিক আছে? এরপরে শীতের উপলক্ষে যারা রিল্যাক্সে পড়তে চায়, অনেক রানিং প্রোডাক্ট, আপনি একটু ক্লোজ করে দেখে দেন কত চমৎকার এই কালেকশনগুলো।
হ্যাঁ, এগুলো কিন্তু অনেক রানিং প্রোডাক্ট আর কি,
এই যে দেখেন এখান থেকে যার যেটা লাগবে, এখানে 3টা কালার আছে, আমার ডিসপ্লেতে আরো 3টা কালার আছে, মোট 6টা কালেকশন অফার প্রাইসে পেয়ে যাবেন আজকে ব্ল্যাক স্নোর পক্ষ থেকে, মাত্র প্রাইস থাকবে 1500 টাকা, ঠিক আছে? এরপরে দামি ব্র্যান্ডের কিছু প্রোডাক্ট আমাদের কাছ থেকে চলে আসছে, এগুলো অফার প্রাইস থাকবে আজকে 2200 টাকা।
কিন্তু খুবই ইউনিক প্রোডাক্ট এটা, লাইট ওয়েট এবং লুকিংটা কিন্তু সেই।
হ্যাঁ, এগুলো আজকে, এগুলো একবার আনকমন বাই হাওয়াই সোলের একটা প্রোডাক্ট, এটার প্রাইস থাকবে আজকে কত? 2200 টাকায় দিয়ে দিব, ঠিক আছে? এরপরে এই যে দুটা জুতা আছে, এটার প্রাইস থাকবে কত? 2000 টাকা। এরপর একবার লাইট ওয়েট একটা প্রোডাক্ট আছে, একবার হাওয়াই সোলের, এটার প্রাইস থাকবে কত? 2500 টাকায় দিয়ে দিব। এরপরে এই জুতার প্রাইস থাকবে কত? 1500 টাকা, এটা 1500 টাকা। এরপরে এইগুলোর প্রাইস থাকবে 1500 টাকা, এগুলার প্রাইস থাকবে 1500 টাকা, এগুলার প্রাইস থাকবে 1500 টাকা, ঠিক আছে? এরপরে আপনার এই সাম্বারের এই কালেকশনটার প্রাইস থাকবে 1700 টাকা, ঠিক আছে? এটার প্রাইস থাকবে একদম 2000 টাকা। এরপর এয়ারফোর্স ওয়ানের থাকবে 3 থেকে 5টা কালার, যার যেটা ভালো লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। একদম সুপার অফার থাকবে একদম 1650 টাকা ফিক্সড প্রাইস, কেউ দামাদামি করবেন না, একদম 1650 টাকা। সব সময় তো জেন্টসের প্রোডাক্ট সেল করি, আজকে আমরা শীতের জন্য কিছু চিন্তা ভাবনা করলাম। আমাদের যে লেডিস কাস্টমারগুলো অনেকে চাহিদা থাকে, অনেকে ভাইয়ারা বলে ভাই আপনাদের কাছে লেডিস কিছু নাই। হ্যাঁ, এবার আপনাদের কথা মাথায় রেখে আমরা কিছু প্রিমিয়াম কোয়ালিটির মার্কেটে যেগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় এই কালেকশনগুলো না, আমাদের লেদারের কিছু কালেকশন আছে। আমরা এগুলো হচ্ছে অরিজিনাল এক্সপোর্ট লেদারের কিছু কালেকশন চলে আসছে।
এটা কি অরিজিনাল চামড়া?
অরিজিনাল চামড়া না হলে এটার যা প্রাইস থাকবে তার 3 গুণ টাকা কাস্টমারকে ব্যাক করে দিয়ে দেব, ঠিক আছে?
মাই গড,
এবং এইগুলো প্রাইস কোয়ালিটি কাস্টমার হাতে নিলে এটার যে ইনসোলটা আছে না ভাই, আপনি দেখিয়ে দেন, ভিতরে ইনসোলটা সহ লেদার ভাইয়া, আমরা তো লেদার দিয়ে পরিচিত। এরপরে এইগুলো অনেক এই কাস্টমারদের কথা চিন্তা ভাবনা করে আমরা এই কালেকশনগুলো নিয়ে আসলাম। এইগুলো যদি আজকে আমাদের কাছ থেকে নিতে চান, সাইজ থাকবে 37 থেকে 40 পর্যন্ত। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আর যারা সরাসরি এসে নিতে চান নিতে পারবেন। আজকে সুপার ডুপার অফার মাত্র থাকবে কত? 800 টাকায় দিয়ে দেবো।
800 টাকায় তা আবার চামড়া স্নিকার্স।
800 টাকা অরিজিনাল চামড়া। এই যে দেখেন, এটা দুইটা কালার আছে, এই যে কালারগুলো আছে মাত্র থাকবে 800 টাকা। এটার প্রাইস থাকবে মাত্র 800 টাকা। এটার প্রাইস থাকবে মাত্র 800 টাকা। এই কালেকশনটার প্রাইস থাকবে মাত্র 800 টাকা। এরপরে সর্বশেষ এটার প্রাইস থাকবে 800 টাকা। এরপরে আমরা যে কালেকশনটা দেখাবো, এই যে দেখেন আমাদের দোকানে একদম যারা শীতের দিনে র্যাকেট খেলতে চান বা হাঁটাহাঁটি করতে চান তাদের জন্য এই প্রোডাক্টটা আপনারা দেখতে পারেন। এগুলো কিন্তু এই যে দেখেন খুবই কোয়ালিটির একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আজকে এই যে দেখেন খুবই কোয়ালিটির, আপনি একটু ক্লোজ করে দেখান, এগুলো কিন্তু খুবই একবারে আনকমন একটা প্রোডাক্ট।
কিন্তু আনকমন এবং ইউনিক একটা প্রোডাক্ট।
এটা আজকে অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র 2000 টাকা প্রাইস থাকবে। যারা হাঁটাহাঁটি জগিং এর জন্য নিতে চান বা দৌড়াদৌড়ির জন্য নিতে চান তাদের জন্য এই প্রোডাক্টটা নিতে পারেন।
2000 টাকা,
অফার প্রাইস থাকবে মাত্র কত? 2000 টাকা। সোল্ডের কোয়ালিটি দেখেন ভাইয়া, এগুলো যদি 2 থেকে 4 বছর পর এরপর নষ্ট হবে না। এটা কালার হচ্ছে দুইটা ভাইয়া, ঠিক আছে? তো যার যার ভালো লাগে আমাদের হোয়াটসঅ্যাপে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। তো এরপরে আমরা যেগুলো দেখাবো একটু দামি মাল কম দামে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? এটা অফার প্রাইস থাকবে আজকে কত? 1500 টাকা। এরপরে এই দুইটা এই ড্রেসের এই কালেকশনটার প্রাইস থাকবে 1700 টাকা। পরে আমরা যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে আমাদের দোকানে একদম টপ নচ কোয়ালিটির কালেকশন। এটা দেখেন কাস্টমার দেখলে বুঝতে পারবে। এটার আজকে অফার প্রাইস থাকবে মাত্র 1700 টাকায় দিয়ে দিব। এরপরে এই যে দুইটা কালেকশন আছে এই দুইটার প্রাইস থাকবে মাত্র 1700 টাকা, ঠিক আছে? এটার প্রাইস থাকবে 1700 টাকা। এই জুতাটার প্রাইস থাকবে একদম 2000 টাকা। এটার প্রাইস থাকবে 2000 টাকা। এরপরে এই দুইটা কালেকশনের একদম super offer Bangladesh challenging price আজকে দিয়ে দেবো 1500 টাকা একদম।
1500 টাকা,
যার যেটা লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আর যারা আসতে চান আমাদের ঠিকানায় চলে আসবেন। আমাদের ঠিকানা হচ্ছে new Elephant Road, Eastern Mallika মার্কেটের ঠিক উল্টা পাশে Black Snow 360 নাম্বার শপ। এরপরে এই যে দুইটা জুমেক্স প্রো এর এটার প্রাইস থাকবে আজকে 2200 টাকা দিয়ে দিব। এরপরে যে এয়ারফোর্স ওয়ানের এটার প্রাইস থাকবে 1650 টাকা। এরপরে এই যে দুইটা কালেকশন চলে আসছে আমাদের কাছ থেকে, আপনি এই কালেকশনটার কোয়ালিটি দেখেন, প্যাটিং দেখেন, মান দেখেন। এটা আজকে অফার প্রাইস দিয়ে দিব মাত্র কত? 2250 টাকা প্রাইস থাকবে এটা। কত? একদম 2250 টাকা। তো ঠিক আছে। এরপরে এই যে কালেকশনগুলো দেখেন, এই যে কালেকশনগুলো কত হাই কোয়ালিটির কালেকশন, এগুলো আজকে দিয়ে দেবো অফার প্রাইসে মাত্র 1800 টাকা থাকবে। এগুলো অফার প্রাইস মাত্র থাকবে। এই যে যার যেটা লাগবে স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করেন, অফার প্রাইস মাত্র 1800 টাকা। এরপরে যাদের প্রাইস বাজেট নিয়ে সমস্যা হয় না, যে ভাই আপনি তো শুধু কম দামি প্রোডাক্ট দেখেন, আমরা তো আর একটু বাজেট বাড়ায় আরো ভালো কিছু নিতে চাই, তো তাদের জন্য আমরা বলবো এই যে জর্ডান 4-এর যে কালেকশনগুলো আছে আমরা আমাদের কাছে দেখতে পারেন 1 2 3 4 5 6টা কালেকশন আছে। এরপরে হিট কালেকশন হচ্ছে এই দুইটা, এটিগুলো একদম রিয়ার কালেকশন, খুবই একদম কোয়ালিটিফুল কালেকশন। এটা প্রাইস থাকবে আজকে 2000 টাকায় দিয়ে দিব, ঠিক আছে। এরপর এই লুইস বাটন, এটার প্রাইস থাকবে 2000 টাকা, এটা 2000 টাকা, এটা থাকবে 1200 টাকা। এটার প্রাইস থাকবে একদম ভাইরাল একটা প্রোডাক্ট, এটার প্রাইস থাকবে একদম 1800 টাকায় দিয়ে দিব। এটার প্রাইস হবে 2000 টাকা। এই যে এই কোয়ালিটিটার প্রাইস থাকবে একদম 2200 টাকা। এটার প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস 2000 টাকা। তো যার যার যা লাগবে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার তো দেওয়া হয়ে থাকবে। আর যারা হোম ডেলিভারি নিতে চান এই ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে দেবেন, আমরা মাল পৌঁছায় দেওয়ার চেষ্টা করব। এরপরে এয়ারফোর্স ওয়ানের কত চমৎকার কালেকশনগুলো আমাদের কাছে চলে আসছে দেখেন ভাইয়া। এগুলো অফার প্রাইস থাকবে আজকে 1700 টাকা দিয়ে দেবো। এগুলো কিন্তু 2200 থেকে 2500 টাকা রেট থাকে, আজকে অফার প্রাইস থাকবে মাত্র কত, 1700 টাকা। 1 2 3 4 5 6টা কালেকশন, যেটা লাগবে মাত্র 1700 টাকা। এই ড্রেস ক্যাম্পাসের এই দুইটার প্রাইস থাকবে 2000 টাকা, এটার প্রাইস থাকবে 2000 টাকা, এটা 2000 টাকা। যারা একটু হেভি প্রোডাক্ট পরতে চান তাদের জন্য আমরা এই কালেকশনটা দেখাই। এটার প্রাইস থাকবে আজকে অফার প্রাইস 2000 টাকা। এরপরে এই যে দেখেন কন্ডা মামা, কন্ডা মামা দুইটা কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল সাইজ, মাত্র থাকবে 1500 টাকা। যার লাগবে আমাদের স্ক্রিনে দেখানোর নম্বরে যোগাযোগ করবেন, আমরা পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।